আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রোড ট্রিপে যাচ্ছি অ্যাবারডিনের খুব কাছের একটা শহর, স্বপ্নের মতো সাজানো একটা শহর, নাম হচ্ছে INVERNESS. INVERNESS খুবই ছোট একটা শহর, কিন্তু খুবই সুন্দর। আমার পঙ্খিরাজ ঘোড়া গাড়িটা নিয়ে আমরা এখন ছুটে চলছি। আমার সাথে আমার কিছু বন্ধু আছে, আমরা যাব INVERNESS, ঘুরবো, INVERNESS শহরটা একটু দেখব, আপনাদের দেখাবো। চলুন তাহলে আমরা ইনভারনেসের দিকে যাই। আশেপাশে আসলে রাস্তার চারপাশে দেখলে দেখা যায় এগুলো যেগুলো হলুদ কালার দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে গম ক্ষেত, কারণ এদেশে প্রচুর পরিমাণে গম লাগানো হয়।
सोई हूँ, ख्यालों में तेरे खोई हूँ।
অলরেডি চলে আসছি INVERNESS সিটিতে। সিটিটা খুব সুন্দর, আমি এখন আপনাদের দেখাবো। আমার ঠিক সামনে যেটা আছে একটা চার্চ, এটা কয়েকশো বছর আগের বানানো চার্চ। INVERNESS সিটির একেবারে মাঝামাঝি একটা নদী আছে, নদীর উপর কয়েকটা ব্রিজ আছে খুব সুন্দর। ঠিক নর্মালি ইউরোপের বড় বড় শহরগুলো যেমন লন্ডন, ফ্রান্সে, প্যারিস, এসব শহরগুলো ঠিক যেরকম শহরের মাঝামাঝি একটা নদী থাকে এবং দুই সাইডে শহরটা বিস্তীর্ণ থাকে, INVERNESS শহরটা ঠিক এরকমই। খুব সুন্দর একটা নদী, প্রচুর পরিমাণে স্রোত। আর লন্ডন টাওয়ার ব্রিজ আদলে একটা ব্রিজও বানানো আছে টুরিস্ট স্পটের জন্য। ইউরোপের ম্যাক্সিমাম সিটিতেই দেখা যায় এই ফুলগুলা টপে সারিবদ্ধভাবে রাস্তার দুই পাশে বা ল্যাম্পপোস্টে বা ব্রিজে সাজিয়ে রাখা হয়। ফুলগুলা দেখতে অনেক সুন্দর, সাজিয়ে রাখলে সুন্দর দেখা যায়। ব্রিজটা আসলে অনেক সুন্দর, ঠিক যেন টাওয়ার ব্রিজের একটা কপি, তবে এটা খুবই ছোট আকারে। এই ব্রিজ দিয়ে কোনো গাড়ি চলে না, শুধু টুরিস্ট যারা আসেন তাদের চলাচলের জন্য বা এপার থেকে ওপারে যাওয়ার জন্য এই ব্রিজটা নর্মালি ইউজ করা হয়। শহরের খুবই কাছে এই হোটেল মোটেলটার অবস্থান, যা ঠিক পাহাড়ের ডালটা পুরোটা নিয়েই তার অবস্থান। খুবই সাজানো গুছানো মনোরম পরিবেশ, এখানে আসলেই যেন মন আনন্দে ভরে যায়। কত সৌন্দর্যের কাছে হার মানে একটা কথা আছে না, ঠিক তেমনটাই। যা লকনেস হ্রদের ঠিক পাশে অবস্থান। এটা হচ্ছে লকনেস হ্রদ, যা ইউরোপের সবচেয়ে বড় হ্রদ, যার চারপাশে শুধু পাহাড়, মাঝখানে এই হ্রদটা।
রথের সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এতই মনোরম পরিবেশ। আমরা ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা একটা পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে। এই পাহাড় থেকে যাতে পাথর মাটি নিচে গড়িয়ে রাস্তায় না পড়ে তার জন্য পাহাড়ের সাইডটা পুরোটা জুড়ে নেট দেওয়া আছে, খুব সুন্দরভাবে নেট দেওয়া আছে। যাতে ঘুরতে ঘুরতে তো আসলে খিদা লেগে গেল। আমরা ইতিমধ্যে চলে আসছি বানফ ইন্ডিয়ান গার্ডেন রেস্টুরেন্টে। এটা একটা বড় ভাই রেস্টুরেন্ট, খুব সুন্দর গোছানো সিমসাম একটি রেস্টুরেন্ট, ছোট। আমাদের জন্য খাবার তৈরি হচ্ছে, কারণ অলরেডি রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে দশটার দিকে, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমাদের খাবার তৈরি হচ্ছে, তারপর আমরা খাবো। আসার সাথে সাথে আমাদের চা বিস্কিট দিয়ে উনি আপ্যায়ন করলেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। টিল that time, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।